আসসালামু আলাইকুম, টিন ফ্যাশন বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং welcome. আজকে আবার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে welcome করতেছি এবং আজকে আমরা যে ভিডিওতে এসেছি এটি হচ্ছে আপনাদেরকে আমরা মেইনলি হচ্ছে ছেলেদের শালগুলার বিভিন্ন আইটেম দেখাবো, এই জন্যই মেইনলি আসা। তাই আর দেরি না করেই আপনাদের ছেলেদের শালগুলা একটা একটা করে দেখাই। জি, এই তো স্ক্রিনের উপরে কয়েকটা হচ্ছে আপনারা শাল দেখতে পাচ্ছেন। আমরা একটা জিনিস চিন্তা করি কি যে আসলে অনেক সময় আমরা আমাদের ফেস রিভিল না করে শুধুমাত্র প্রোডাক্টের ভিডিওগুলো যদি আমরা আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে বোধহয় হচ্ছে হলো ভালো হতো আর কি। আমরা এই চিন্তা করে আসলে আমরা ভাবতেছি শুধুমাত্র প্রোডাক্টের যেন আপনারা পূর্ণাঙ্গ যেন ডিসক্রিপশনগুলো পান, ফুল যেন বর্ণনাগুলো পান, এই জন্যে আসলে আমরা শুধুমাত্র প্রোডাক্টের ভিডিওগুলো আপনাদেরকে আর কি দেখাবো। জি, এই তো এগুলার হচ্ছে উপরের পলিথিন কাভারটা একটু খুলি। জি, এই তো দেখতে পাচ্ছেন তিনটা শাল। প্রথমে এই যে শালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জি। আর উলের শালের বিষয়ে একটা হচ্ছে কথা হচ্ছে যে এগুলা উলের শালের আপনার হচ্ছে দামটা নির্ভর করে হচ্ছে ছেলেদের ক্ষেত্রে এই শালের ওয়েটটা কতটুকু। এই শালের ওয়েট আছে হচ্ছে আপনার 700 গ্রামের মতো। জি, এই যে এইগুলা শালের এই যে কালো সাদা এগুলোর ওয়েট আছে হচ্ছে আপনার 700 গ্রামের মতো। তো এইগুলার হচ্ছে দাম একরকম, যেটা হচ্ছে 500 গ্রাম ওজন হবে সেইটার প্রাইস এর থেকে কম, যেটা 500 গ্রামেরও কম সেগুলার ওজন হচ্ছে এর থেকেও কম। ছেলেদের শালের দামটা তাই নির্ভর করে দুইটা জিনিসের উপরে, একটা হচ্ছে আপনার কতটুকু ওজন আছে প্লাস হচ্ছে সুতার কোয়ালিটির উপরে। এই দুইটা জিনিস আপনারা মাথায় রাখবেন, তাহলে আশা করি আপনারা ঠকবেন না। গত বছর থেকে বিগত সবগুলা বছরে তাই হচ্ছে এগুলার আপনার হিউজ এগুলা অর্ডার আসে। আর অনেকে দেখে বিভ্রান্ত হন, সেটা হচ্ছে দেখা যাচ্ছে এই সাদা কালার শাল কিন্তু কেউ 400 গ্রামও বানাইতে পারেন, সেইটার কিন্তু একরকম দাম, কিন্তু 700 গ্রাম যদি হয় সেইটার একরকম প্রাইস। আর আসলে এটা হচ্ছে একটা বিষয় হলো যে এই শালে একটা ছেলেদের একটা শালে মোটামুটি যদি 700 গ্রাম ওজন যদি এখানে না থাকে তাহলে এই শালটা কিন্তু মানে প্রপারলি আপনার শীতকে প্রোটেক্ট করতে পারে না। তো এই ইনফরমেশনটা হয়তোবা অনেকেই বলবে না, কিন্তু এইটা আপনারা যদি মাথায় রাখেন তাহলে আশা করি যে আপনারা ঠকবেন না। এরপরে আমরা একটা শাল দেখাবো। এই শালটাও আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সেটা হচ্ছে ব্লেজার কোয়ালিটির শাল। এই মুহূর্তে স্ক্রিনে যে শালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে আমরা বলি কাশ্মীরি শাল।
এটাকে আমরা বলি ইনটেক সুতার কাশ্মীরি শাল। এটাকে হচ্ছে আমরা হচ্ছে শুধুমাত্র জি দেখেন মানে ক্রাফট কোয়ালিটি কত সুন্দর। এটা হচ্ছে একটা মানে যেহেতু ছেলেদের শালের এইখানে মানে এইগুলাতে কোনো বর্ডার হয় না, এগুলো হচ্ছে ওয়ান পিস, শুধুমাত্র শাল না, এই ওয়ান পিস এই যে কাপড়টাকে এটা দিয়ে আপনারা মানে স্যুটও বানাতে পারবেন, স্যুট বানাতে পারবেন। এগুলাকে হচ্ছে তারপরে উপরে পাঞ্জাবির উপরে যে কোটি ব্যবহার করে সেগুলো বানাতে পারবেন। কেউ যদি জি এগুলা মানে ইয়ের ক্ষেত্রে প্রিন্স কোট যদি কেউ চান এগুলা বানাতে পারবেন আর কি। আর বাজারের যেগুলা হচ্ছে আপনার স্যুটের জন্য যে কাপড়গুলা মেইনলি পাওয়া যায় সেগুলা কিন্তু এতটা কোয়ালিটি সম্পূর্ণ হবে না। আর এই যে দেখেন, এই যে কাপড়ের যত সুন্দর এইটা হচ্ছে আপনার ডিজাইন, এই ডিজাইনটা আপনি তো স্যুটের কাপড়ের ক্ষেত্রে পাবেন না। তাই মানে এটার হচ্ছে যে কোয়ালিটি মানে যে সুন্দর স্টাইলিশ যেটা, এইটাতে হচ্ছে স্যুট বানালে আশা করি অনেক সুন্দর লাগবে। এই তো। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হলো যে শীতকে প্রোটেক্ট করতে পারবে, এই সুতার যতটা হবে সেটা কিন্তু হচ্ছে নর্মাল স্যুটের কাপড়ের ক্ষেত্রে হবে না। তো এই হচ্ছে শালটা যদি মানে এই কাপড়ের পিসটা যদি আপনার নেন, তো যদি কেউ মনে করেন যে আমি ব্লেজার বানাবো, কোটি বানাবো বা যে কোনো কাজে আর কি, তো সেক্ষেত্রে মানে এই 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 জিনিসটা হচ্ছে আপনাকে বেশি আর কি ভালো হবে বলে আমি সাজেস্ট করব। আর দামের দিকটা বিবেচনা করলে হচ্ছে এইগুলার প্রাইস আপনার অত্যন্ত কম পড়বে। দেখা যাচ্ছে একটা স্যুটের কাপড়ের দাম যত পড়ে তার থেকে এগুলা 3 ভাগের 1 ভাগ বলা যায় আর কি। কিন্তু আপনি হচ্ছে কাপড়ের মানের দিকে বিবেচনা করেন তাহলে আমি মানে নিঃসন্দেহে এগুলা অনেক বেশি ভালো হবে। আর এগুলা আসলে মানে আমাদের দেশীয় পণ্য বলে এইগুলা হয়তোবা সবার দৃষ্টি আকর্ষণ করে না, কিন্তু এগুলো যদি যারা মানে একবার ব্যবহার করবে তারা অনেক বেশি অর্ডার করবে আর কি। যাই হোক, আর শীতের শুরুতেই যারা শোরুম, দোকান এবং বিজনেসের জন্য হচ্ছে পাইকারি ছেলেদের শাল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, অথবা আমাদের ফেসবুক পেজেও আপনারা সরাসরি মেসেজ করে এইগুলা নিতে পারেন। <coughs> তো সারা বাংলাদেশ থেকে পাইকারি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনাদেরকে আমরা সবচেয়ে অথেন্টিক প্রোডাক্ট দিতে পারবো। আর দামের বিষয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে হলো বাংলাদেশের মানে মানুষের ই-কমার্স সাইটের যেগুলো বিজনেস আছে এগুলোর উপর মানুষের অনেকেরই ট্রাস্ট নাই।
কারণ বেশিরভাগ ব্যবসায়ীদেরই একটা প্রবণতা কি, তারা হচ্ছে দেখা যাচ্ছে একটা প্রোডাক্টের প্রোডাকশন কস্ট যদি 100 টাকা আসে, তাহলে তারা সেটা আসলে বিক্রি করতে চায় 500 টাকায়। তার ফলে মানুষ একটা প্রোডাক্ট যে 500 বা 1000 টাকা দিয়ে কেনে, কিন্তু তারা সেই কোয়ালিটিটা সেখানে পায় না। কিন্তু আশা করি আমাদের কাছ থেকে আপনারা যে প্রোডাক্টটা নেবেন, যে দাম দিয়ে কিনবেন, আশা করি হচ্ছে সেই টুকু হচ্ছে আপনারা স্যাটিসফাইড হবেন আর কি। মানে যে প্রাইস দিয়ে আপনারা কিনবেন, আপনারা এখানে আমরা সেই কোয়ালিটিটাও আশা করি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো এবং আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করেও আপনারা স্যাটিসফাইড হবেন। তো ধন্যবাদ সবাইকে। আবার শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।